মাইটোকন্ড্রিয়ার গঠন বৈশিষ্ট্য চিত্র সহ ব্যাখ্যা করো। মাইটোকন্ড্রিয়ার গঠন বৈশিষ্ট্য চিত্র সহ ব্যাখ্যা করো। ভেরি গুড কোয়েশ্চেন এবং এটা আমার খুবই ফেভারিট একটা কোয়েশ্চেন। তো চলো আমরা এটা একটু দেখে নিই। এটা হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়ার বাইরের আবরণ আর এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভেতরের আবরণ। ওকে, সো একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার বাইরের আবরণ আর একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভেতরের আবরণ। ভেতরের দিকে এই যে ভাঁজ খাওয়া পার্টটা আছে না, এটাকে বলা হয় ক্রিস্টি। ভাঁজ খাওয়া অংশটাকে বলা হয় ক্রিস্টি এবং ক্রিস্টির গায়ে যে ছোট ছোট জিনিস লেগে থাকে এগুলোকে বলা হয় অক্সিজোম। কি বলা হয়? অক্সিজোম। ওকে, এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরে যে অর্ধতরল পদার্থটা থাকে এটাকে বলা হয় ম্যাট্রিক্স অথবা স্ট্রোমা, দুইটাই বলা যায়। ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে আমরা শুধু স্ট্রোমা বলি, এটার ক্ষেত্রে আমরা বলি ম্যাট্রিক্স অথবা স্ট্রোমা। ম্যাট্রিক্স অথবা স্ট্রোমা। ওকে, আচ্ছা, এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরেও ক্লোরোপ্লাস্টের ভেতরে যেরকম রাইবোজোম ছিল না, মাইটোকন্ড্রিয়ার ভেতরেও কি থাকে? রাইবোজোম থাকে, রাইবোজোম। এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরেও কি থাকে? মাইটোকন্ড্রিয়ার ভেতরেও থাকে হচ্ছে একটা বৃত্তাকার ডিএনএ। আদিকোষে যেরকম বৃত্তাকার ডিএনএ থাকে না, মাইটোকন্ড্রিয়ার ভেতরে থাকে একটা বৃত্তাকার ডিএনএ। ওকে, আদিকোষের মধ্যে নর্মালি কি থাকে? আদিকোষের মধ্যে নর্মালি থাকে হচ্ছে বৃত্তাকার ডিএনএ এবং হচ্ছে তোমার সেভেন্টি এস রাইবোজোম। মাইটোকন্ড্রিয়াতেও সেম জিনিসটা থাকে। সো এটাই হচ্ছে আমাদের মোটামুটি মাইটোকন্ড্রিয়ার গঠন। ওকে, এখন এখানে আমাদের আরেকটা কোয়েশ্চেন আছে যে মাইটোকন্ড্রিয়া জীবের অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটার ক্ষেত্রে আনসারটা হচ্ছে জাস্ট একটা থিওরির মাধ্যমে তোমরা দিবা, সেটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট যে খাদ্যটা তৈরি করে এটা হচ্ছে গ্লুকোজ। ওকে, বাট স্যাডলি আমাদের বডির কোষ সরাসরি গ্লুকোজ গ্রহণ করতে পারে না। সো গ্লুকোজটাকে ভেঙে এটিপিতে পরিণত করতে হয়, তারপরে হচ্ছে আমাদের বডির কোষ সেটা গ্রহণ করতে পারে। তাহলে এই গ্লুকোজটাকে ভেঙে এটিপি তৈরিতে কে ভূমিকা রাখে? মাইটোকন্ড্রিয়া ভূমিকা রাখে। এবং ওই যে শ্বসন এবং সালোক সংশ্লেষণ, এই দুটো সম্পর্ক এখানেও নিয়ে আসবা। সালোক সংশ্লেষণের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? উল্টা সম্পর্ক বলেছিলাম যে আহ শ্বসনে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যেটা ত্যাগ করে এটা সালোক সংশ্লেষণে হচ্ছে গ্রহণ হয়ে যায়। এখানে তুমি উল্টাটা বলবা যে শ্বসনে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় বলেই সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, এবং শ্বসনের ফলে কি হয়? শ্বসনের ফলে হচ্ছে আমাদের খাদ্য তৈরি হয়। ঠিক আছে, খাদ্যটা যেটা গ্লুকোজ আছে ওই গ্লুকোজটা ভেঙে অ্যাকচুয়ালি আমাদের কোষ নিতে পারে, এরকম পর্যায়ে হচ্ছে খাদ্য তৈরি হয়। ওকে।